মৃত শ্রমিকদের পোষ্যদের কাজের দাবিতে ডিপিএলে বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, বহিরাগত তৃণমূলের নেতার ছেলের নামে গেট পাস ইস্যু করা হচ্ছে, অথচ তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি পূরণে কোনো পদক্ষেপ করছেন না ডিপিএল কর্তৃপক্ষ। এদিন ডিপিএলের প্রশাসনিক ভবনের গেট বন্ধ করে বিক্ষোভ শুরু করে দেন তারা। বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ, তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলই বিক্ষোভ করছে।
ছেলের কাজের জন্য আমার স্বামীর কাজ ছিল, ওই কাজের দাবিতে আজ আমি রোডে দাঁড়িয়েছি আমরা।
স্বামী কি ঠিকা মজুরি?
হ্যাঁ, ঠিকাদারের কাজ করতো স্বামী।
আচ্ছা,
তো ওই স্বামী মারা গেল 1.5 বছর আগে, সেই জন্য আজ কাজের দাবিতে আমরা না খেয়ে মরছি। আজ আমাদের এই পরিবেশ যে আমরা একবেলা খাচ্ছি তো একবেলা উপোস থাকছি। এই জন্য আপনাদেরকে দিদির কাছে রিকোয়েস্ট কি আমাকে যাতে ছেলেকে আমার একটা বাথরুম দুয়ারে কাজ দেখ, যাতে আমরা মার ভাত নুন ভাত খেয়ে বাঁচতে পারি, এইটুকু। আর দিদির কাছে কোনো রিকোয়েস্ট নেই।
ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি স্যার।
কি বললো?
কিচ্ছু বলেনি, কিচ্ছু বলছেই না। কিছু না বললে আমরা কি করে বুঝবো? ভিতরের কথা আমরা কি করে বুঝবো? আমরা তো বাইরে থেকে।
কি চাইছেন কি?
আমি কিচ্ছু চাই না, খালি আমার ছেলের একটা কাজ দিয়ে দেখ, যাতে আমরা মার ভাত নুন ভাত খেয়ে আমরা বাঁচতে পারি।
আপনার নাম?
মিনা প্রসাদ।
এই কাজের দাবিতে বিক্ষোভ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের যারা কাজ পায় নাই তারা যেন কাজ পায়। আমরা সব লোকাল লোক, আমাদের প্ল্যান্টের পিছনেই আমাদের বাড়ি, লেবার আর সালবানে সব আমরা থাকি। আর বাইরে বাইরে দিয়ে আসছে যারা, তারা সবাই কাজ পাচ্ছে, এই পাচ্ছে। ওদের আমাদের অনেক দিন আগেই বলা হয়েছিল যে এখানে আনস্কিল গেট পাস তৈরি হচ্ছে না, আর এখন আমাদের কানে খবর আসছে যে আনস্কিল গেট পাস তৈরি হচ্ছে। তাই এইগুলা কাদের চক্রান্তে এই গেট পাসগুলো তৈরি হচ্ছে সেটাও আমরাও এখন পর্যন্ত জানতে পারি নাই। আর আমরা যখন আসি তখন আমাদের জন্য বলে যে গেট পাস তৈরি হচ্ছে না, আনস্কিল।
কার হয়েছে গেট পাস?
ওই ভুটানের শুনেছি, ভুটান অনেকদিন আগে কাগজ জমা দিয়েছে নাকি ওর গেট পাস ইস্যু হবে বলে। ওনার গেট পাস হলে আমাদের সবাই যাদের ছেলেদের জন্য।
উনি কি কোনো দল করেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তৃণমূল দল করেন, আমরাও তৃণমূল দল করি, আমরাও পার্টি করি, ওরাও পার্টি করে।
উনি কি কোনো দল করেন? আচ্ছা, তো আপনাদের ইউনিয়নকে কি জানাবেন ব্যাপারটা?
ও হ্যাঁ, এই ফোন আপনাদের সাহায্যে ওরা জানতে পারবে।
আচ্ছা, কারণ চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি আমাদের যারা কাজ পায় নাই, যারা ভাইরা মারা গেছে প্ল্যান্টে বা বাইরে কাজ করতে করতে, তাদের কাজটাই আমরা চাই। ওদের ঘরের ফ্যামিলির মধ্যে একজন করে কাজটা পাই জন্য বাস।
দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডে ১ নম্বর গেটের সামনে ৩১, ৩৯, ৪০ তিনটে ওয়ার্ডের যারা সাধারণ মানুষ আছেন, যারা প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসগুলোতে সকাল সন্ধে আলো জ্বেলে বসে থাকেন, কখন একটা চাকরি পাবো তার অপেক্ষায়, সেই লোকেরা আজকে গিয়ে বিক্ষোভ করছে। কেন ভারতীয় জনতা পার্টি কোনো বিক্ষোভ করছে না, তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের বিক্ষোভ।
কারণ একটাই, কিষাম মজুমদার নামে নাকি গেট পাস তৈরি করা হয়েছে, যিনি একসময় ডিপিএল এর ট্রেড ইউনিয়নের কন্ট্রাক্টর ইউনিয়নের নেতৃত্ব দিতেন, মাঝে 4-5 বছর ছিলেন না, আবার ফেরত এসছেন বলে শোনা যাচ্ছে। এই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই, আমি করছি না। তারাই বলছেন যে আবার ফেরত এসে ভেতরে তিনি আবার মন্ত্রী মলয় ঘটক এবং তার ভাইয়ের নির্দেশে ভেতরে একটা তোলাবাজির প্রক্রিয়া আবার চালু করতে চাইছেন। কন্ট্রাক্টরদের কাছ থেকে তোলা তুলবো, জুলুমবাজি করব। আর যারা প্রতিদিন ডিপিএল লাগোয়া ওয়ার্ডগুলোয় থাকেন, 31, 39, 40, তৃণমূলের কর্মীরাই পেটে গামছা বেঁধে বসে থাকবেন পার্টি অফিসে, পার্টি অফিস পাহারা দেবেন, তারা কর্মসংস্থান পাবে না। আর এই তোলাবাজ নেতৃত্বদের নামে গেট পাস তৈরি হবে, এই জিনিস বরদাস্ত করা হবে না। ভারতীয় জনতা পার্টি সবসময় আমরা মানুষের সাথে ছিলাম, মানুষের পাশে ছিলাম। আমরা এই ডিপিএল লাগোয়া এলাকায় যারা বসবাস করেন, সে যদি তৃণমূলেরও কর্মী হন, তার যদি চাকরি পাওয়ার অধিকার থাকে, যারা ডেথ বেনিফিট স্কিমে আসেন, যাদের এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়নি, তাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। সাধারণ কর্মী যদি কেউ তৃণমূলও করে থাকে, তার যদি এমপ্লয়মেন্ট হয়, আমরাও ভারতীয় জনতা পার্টি তার পাশে দাঁড়িয়ে আন্দোলন করব।
আপনার নাম?
চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি, মুখপাত্র জেলা বিজেপি।